হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানাই। আমি nimjhol বানাবো। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। নিমঝোলটা কী কী দিয়ে বানাবো সেইগুলি আমি দেখিয়ে নেব। কী কী সবজি কেটে নিয়েছি। প্রথমে আমি নিম পাতা কেটে নিয়েছি, সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেগুন কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, সজনে ডাঁটা, টমেটো কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, নতুন আলু। ছোট বড় ডালের বড়ি নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালের বড়িটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি নিম পাতা ভেজে নেব। পাতার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। কতটা নিম পাতা ছিল একদম একটুখানি হয়ে গেল। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। নিম পাতা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বেগুন ভেজে নেব। বেগুনের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বেগুনটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটাকে এবার নামিয়ে নিচ্ছি। nimjhol বানিয়ে নেওয়ার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি আর অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। মিনিট দুই তিনেকের সময়ের জন্য একটু ভেজে নিয়েছি। এবার আমি সিমটাকে দিয়ে দিচ্ছি। সিমটাকে একটু নেড়ে নিচ্ছি। আমি এই বাটির মধ্যে মশলা নিয়ে নিয়েছি, আদা বেটে নিয়েছি, জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজি ভেজে নেওয়ার পরে মিশিয়ে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। নিম ঝোলের পরিমাণ মতো আমি একেবারে লবণ দিয়ে দিচ্ছি। কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি একটা কাঁচা লঙ্কা মশলার সঙ্গে বেটে রেখে দিয়েছিলাম। নিম ঝোলের মধ্যে বেশি কিন্তু ঝাল দিলে ভালো হয় না। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। কচি সজনে ডাঁটা বলে আমি ভাজলাম না, আপনারা চাইলে একটু ভাজতেও পারেন। আর বন্ধুরা, আমি এই সময় নিম পাতা দিয়ে দিচ্ছি। আমাদের তেতো তেতো খেতে খুব ভালো লাগে, নিম ঝোলটা বেশ তেতো হবে, খুব ভালো লাগে খেতে। আর বন্ধুরা, আপনারা যদি বেশি নিম পাতা বা নিম পাতার ঝোলটা বেশি তেতো যদি না খেতে চান, নামানোর আগে দিলেই হবে, দিয়ে ফুটিয়ে নিলেই হবে। আর ভেজে রাখা ডালের বড়ি দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে মিনিট 20 সময়ের জন্য সব সিদ্ধ করে নিচ্ছি। 20 মিনিট পরে আমি ঢাকা চাপাটাকে খুলে নিচ্ছি।
কি হয়েছে? না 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 না, ওর মা খুব বদমাশ।
আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। আরও 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তারপরেই নিম ঝোলটা তৈরি হয়ে যাবে। আরও 3 মিনিটের পরে ঢাকা চাপাটা খুলে নিলাম। নিম ঝোল একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কত সহজভাবে নিমঝোল বানিয়ে ফেললাম। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।